তো নমস্কার বন্ধুরা, welcome to Unique Sports. দেখো বন্ধুরা, তোমরা সকলেই প্রায় জানবে যে কালকে আইপিএল এর অকশন রয়েছে। সো আজকের এই ভিডিওটায় KKR নিয়ে লাস্ট ভিডিও, মানে KKR কোন প্লেয়ারকে অকশন থেকে নিতে পারে সেই নিয়েই লাস্ট ভিডিও। তাছাড়াও কালকে তোমরা অকশানটা কোথায় দেখতে পাবে এবং কিভাবে দেখবে সেটাও বলে দেবো। আর তোমাদেরকে এই ভিডিওতেই জানাবো যে KKR অকশানে কোন চারটে বিদেশি প্লেয়ারকে টার্গেট করতে পারে, আর কালকে কলকাতা তাদের যেই বিদেশি প্লেয়ারদের জায়গা ফাঁকা রয়েছে সেই জায়গায় কোন কোন বিদেশি প্লেয়ারকে টার্গেট করতে পারে সেটাও জানাবো। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, স্কিপ না করে পুরোটা দেখো। চলো বন্ধুরা, শুরু করা যাক। তো বন্ধুরা, কাল দুপুর আড়াইটা থেকে অকশান হওয়ার কথা ছিল, কিন্তু সেই সময়টা পিছিয়ে এনে দুপুর একটা থেকে অকশান হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তোমরা আইপিএলের এই অকশানটা কোথায় দেখতে পাবে? এই অকশানটা তোমরা টিভিতে স্টার স্পোর্টসের চ্যানেলে দেখতে পাবে। ফোনে যদি দেখতে চাও তাহলে ফোনে জিও সিনেমাতে দেখতে পাবে। KKR এর যে কটা বিদেশিদের স্লট ফাঁকা রয়েছে সেই বিদেশিদের মধ্যে কলকাতা অকশান থেকে কোন কোন বিদেশি প্লেয়ারকে নেওয়ার চেষ্টা করবে সেটাই তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো বন্ধুরা, কলকাতা আইপিএল দু হাজার চব্বিশের অকশান থেকে ভালো ভালো বেস্ট মানের বিদেশি প্লেয়ারদের তুলে নিতে চাইবে। আর তোমাদের বলে রাখি, কলকাতা টিমের মোট চারটে বিদেশি প্লেয়ারদের স্লট খালি রয়েছে। আর বন্ধুরা, তোমাদের বলে রাখি, কলকাতার কাছে রয়েছে বত্রিশ পয়েন্ট সেভেন কোটি পাস ভ্যালু। যতদূর শোনা যাচ্ছে বা বোঝা যাচ্ছে, কলকাতা দল মোট বারো কোটি টাকার মতো ইন্ডিয়ান প্লেয়ারদের উপরে খরচা করতে পারে। আর তাছাড়াও যেই পরিমাণ টাকা পড়ে থাকবে সেই পরিমাণ টাকা কলকাতা বাদ বাকি বিদেশি প্লেয়ারদের উপরে খরচা করবে। তো কালকের অকশানে কলকাতা যেই চারটে বিদেশি প্লেয়ারকে টার্গেট করতে পারে তারা হলো, নাম্বার ওয়ানে রয়েছে মিচেল স্টার্ক। দেখো বন্ধুরা, কলকাতার যেহেতু ফাস্ট বোলিংয়ে সমস্যা রয়েছে, তাই কলকাতা চাইবে বেস্ট বেস্ট ফাস্ট বোলারদের তুলে নিতে দুটো, আর বাদ বাকি দুটো উইকেট কিপার বা ব্যাটসম্যান তুলে নিতে। তো সেই কারণেই বললাম কলকাতা ফাস্ট বোলিংয়ের দিকে যেহেতু বেশি লক্ষ্য দেবে, তাই মিচেল স্টার্কের মতো একটা বেস্ট বোলারকেই তাদের টিমে নেওয়া উচিত। আর সেকেন্ড প্লেয়ারটি হতে চলেছে জেরাল্ড কোটজে। এই প্লেয়ারটি সাউথ আফ্রিকায় খেলে, যথেষ্ট ভালো মানেরই প্লেয়ার। কলকাতা চাইবে এই প্লেয়ারটিকে অকশানে নিজের টিমে নিতে। আর তিন নম্বর প্লেয়ার প্যাট কামিংস। এই দুজন ছাড়াও কলকাতা দল প্যাট কামিংসের দিকেও যাবে, কারণ তাদের যেহেতু ফাস্ট বোলার দরকার, সেহেতু ভালো এই তিনটে বোলারদের মধ্যে যে কোনো একটা বোলারকে তাদের টিমে নিয়ে নেওয়া উচিত, টিমে নিয়ে নেওয়া উচিত বা নিয়ে নিতে চাইবে। আর বন্ধুরা, মাধুশঙ্কার যদি বেশি ভ্যালু না ওঠে তাহলে কলকাতা হয়তো মাধুশঙ্কাকেও নেওয়ার চেষ্টা করবে, কারণ তিনিও বেশ ভালো মানেরই বোলার। আর এই চারটে প্লেয়ার ছাড়াও কলকাতা দল ব্যাকআপ বিদেশি বোলার হিসাবে কোন কোন প্লেয়ারদের নিতে পারে সেটাও তোমাদের জানা উচিত। তো বন্ধুরা, ব্যাকআপ বিদেশি প্লেয়ার হিসাবে কলকাতা দল ক্রিস ওকস, ডেভিড উইলির মতো প্লেয়ারদের টার্গেট করতে পারে। তাছাড়াও ডোয়েন প্রেটোরিয়াস তিনিও একটা ভালো অপশান হবে কলকাতার কাছে। দেখো, তোমাদেরকে যে সকল প্লেয়ারদের নাম বললাম তার মধ্যে থেকে কলকাতা দুটো প্লেয়ার যদি তুলে নিতে পারে তাহলে দু হাজার চব্বিশ আইপিএল এর জন্য তাদের অনেকটাই সুবিধা হবে। আর তাছাড়াও কলকাতা এই কটা প্লেয়ারের মধ্যে যে কোনো দুটো প্লেয়ারকে নেবেই নেবে। এবার আসি কলকাতা ব্যাটসম্যানদের দিকে কাকে নিতে পারে। তো বন্ধুরা, কলকাতা ব্যাটসম্যান হিসাবে অকশান থেকে ফিল সল্ট বা কার্ডমোরের মতো বিধ্বংসী প্লেয়ারদের টার্গেট করতে পারে এবং নিয়ে টিমে নিতেও পারে। দেখো বন্ধুরা, ফিল সল্ট আর কাডমোরে এরা উইকেট কিপার ব্যাটসম্যান। যেহেতু কলকাতার উইকেট কিপার ব্যাটসম্যান লাগবে, তাই এদেরকে কলকাতা টার্গেট করতে পারে। তাছাড়াও মূল কথা হলো এরা ওপেনিংয়েই বিধ্বংসী ইনিংস খেলে, সো কলকাতা তাদেরকে নেওয়ার চেষ্টা তো করবেই। তা বন্ধুরা, সত্যিকারের যদি কথা বলি, কলকাতার মিডিল অর্ডারটা দুর্দান্ত রয়েছে ইন্ডিয়ান ব্যাটসম্যানদের জন্য। কলকাতা তাই চাইবে তাদের ফাস্ট বোলিং আর ওপেনিংটা আরেকটু শুধরাতে। তাই কলকাতা এই ফিল সল্ট বলো, তারপরে কাডমোরের মতো বিধ্বংসী প্লেয়ারদের প্লেয়ারদের নেওয়ার চেষ্টা করবে কম টাকা দিয়ে, কারণ এদের দাম খুব একটা বেশি উঠবে বলে মনে হচ্ছে না। কিন্তু কলকাতা যদি বেশি টাকা দিয়ে দামি প্লেয়ারদের দিকে যেতে চায় তাহলে ট্র্যাভিস হেডের দিকে কলকাতা যেতে পারে, কারণ এই প্লেয়ারটি একটা দুর্দান্ত প্লেয়ার। এই প্লেয়ারটি ওপেনিং ছাড়াও মিডিল অর্ডার, তাছাড়াও তিনি ভালো বোলিংও করেন। সব মিলিয়ে তিনিই একটা বিধ্বংসী দুর্দান্ত অলরাউন্ডার হবে। তাকে যদি কলকাতা নেওয়ার চেষ্টা করে তো করতেই পারে, একটু টাকাটা বেশি লাগবে, তার প্রতি অনেক টিমই যাবে। দেখো বন্ধুরা, রাসেলের ব্যাকআপ প্লেয়ার কলকাতা অপশান থেকে নিয়ে নেওয়ার চেষ্টা করবে, কারণ রাসেল যদি কোনোদিন চোটে পড়ে তখন তার ব্যাকআপ প্লেয়ারের দরকার। তাই কলকাতা উমার জায়ের দিকে লক্ষ্য দেবে এবং তাকে হয়তো টার্গেটও করবে অপশান থেকে নিয়ে নেওয়ার জন্য। দেখো বন্ধুরা, এই প্লেয়ারটি এখন দুর্দান্ত ফর্মে রয়েছে। তাছাড়া উমার জায়ের বয়স কম হলেও তিনি দুর্দান্ত মানের ব্যাটসম্যান এবং তিনি অলরাউন্ডারও দুর্দান্ত মানের। তো কলকাতা চাইবে এই ইয়াং প্লেয়ারটিকে নিজের টিমে নিয়ে গ্রুম করাতে, আরও বড় যাতে প্লেয়ার হয়ে যায়। আর কলকাতা যদি চায় যে বিগ হিটার বা বলো একদম বিধ্বংসী ব্যাটসম্যানের দরকার, যে ভালোভাবে ফিনিশ করতে পারবে, তাহলে রোভম্যান পাওয়েলের দিকেও কলকাতা যেতে পারে। তাছাড়াও ড্যারিল মিচেল কলকাতার কাছে একটা ভালো অপশান হবে, তো কলকাতা তাকেও নিতে পারে। দেখো বন্ধুরা, তোমাকে আমি সত্যিকার কথা বলি, তোমাদের আমি অনেক প্লেয়ারদেরই নাম বললাম, তাদের মধ্যে থেকে কলকাতার যে কোনো চারটে প্লেয়ারকেই নেবে যারা বেস্ট কলকাতার কাছে মনে হবে। আর তোমাদের মতে কলকাতা অপশান থেকে কোন কোন প্লেয়ারদের নিতে পারে তা তোমরা কমেন্টে জানাও। আর আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক করে দাও আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।